মনে আছে একবার বৃষ্টি নেমেছিল একবার ডাউন ট্রেনের মতো বৃষ্টি এসে থেমেছিল আমাদের স্টেশনে আজ সেই সারাদিন জল ডাকাতের মতো উৎপাত শুরু করে দিয়েছিল তারা ছোটখাটো রাজনীতিকের মতো পাড়ায় পাড়ায় জুড়ে দিয়েছিল অথই স্লোগান তবু কেউ আমাদের কাদা ভেঙে যায়নি মিটিংয়ে থিয়েটার পণ্ড হল এ বৃষ্টিতে সভা আর তাসের আড্ডার লোক ফিরে এলো ঘরে ব্যবসার হলো ক্ষতি দারুণ দুর্দশা সারাদিন অমুক নিপাত যাক অমুক জিন্দাবাদ অমুকের ধ্বংস চাই বলে আর হাবিজাবি হল না পাড়াটা কেবল কয়েকটি গাছ বেফা নারীর মতো চুল ছাড়ালো আঙ্গিনায় হঠাৎ বাতাসে আর পাশের বাড়িতে কোনো হারমোনিয়ামে শুধু উঠতি এক আগ্রহী গায়িকা স্বরচিত মেঘমালা গাইল তিনবার আর করে চা খোর মানুষ গায়ে চেপে চায়ের দোকানে তাদের স্বভাবসিদ্ধ গলা থেকে শোনা গেল কি করি বলুন দেখি দাঁত পড়ে যাচ্ছে তবু মাইনেটা বাড়ছে না ডাক্তারের কাছে যাই তবু শুধু বাড়ছে ক্রমাগত বাড়ছে হৃদরোগ চোখের অসুখ একজন বেরসিক তার মধ্যে বলে উঠিলেন বৃষ্টি মানে বুঝলেন তো অযথাই যানবাহন পয়সা খরচ একজন গলা কাশল ও ছোকরা নুন চাহে একটু বেশি লেবু দিও তাদের বিভিন্ন সব জীবনের খুঁটিনাটি দুঃখবোধ সমস্যায় তবু সেদিন বৃষ্টিতে কিছু আসে যায়নি আমাদের কেননা সেদিন সারাদিন বৃষ্টি পড়েছিল সারাদিন আকাশের অন্ধকার বর্ষণের স্বাদয় অনুরোধে আমাদের পাশাপাশি শুয়ে থাকতে হয়েছিল সারা আমাদের হৃদয়ে অক্ষর ভরা উপন্যাস বলতে হয়েছিল এমন ছিল না আষাঢ় শেষে হৃদয়